এই আমাদের বাড়িতে আছে, ছোট নিয়ে যাও, আমাদের বাড়ি থেকে নিয়ে যাও।
দাও একটু,
ছোট আয়।
একটু বোনকে একটু বসতে দাও। হ্যাঁ তুমি পারবা না তো, তুমি ওখানে রেখে দাও, তাহলে বনু বসুক, তুমিও পড়ে যাবা। তুমি তো ছোট, বনুও ছোট। আমা হ্যাঁ ওই দেখো দিদি দিয়েছে, বসো বসো।
বাবা বিপার বার করো।
দেখছো কি বুদ্ধি, সরে যাচ্ছে বলে হাত দিয়ে ধরলো। বসেছ? ভালো।
বিপার বার করো।
হ্যাঁ যাচ্ছি, চলো চলো, পড়ে যাবা পড়ে যাবা, সামনে আসো সামনে আসো। হুম এখানে বসবা, চলো একটু নাচ করো পুচুমা, নাচ করো, একটু নাচি নাচি করো। এবার পিসি মারবে তো, দেখো পিসির টুল নিয়ে পালালো, দেখো। হ্যাঁ আছে মনে হয় ঘরে আছে।
এই ফাটতে ফাটতে গেলে মা বাঁচিয়ে লাগছে দেখবি বাঁচিয়ে আনতে গেলে গিয়া।
ওরা তো বাচ্চা, ফাটে বলো। এই কি বড় মানুষ বসেছে?
না না, আশা করে বাঁচিয়ে আর মা লাগবে।
ফাটে ওইটুকুটুকু বাচ্চাদের ইয়েতে ভারে
না না, বাচ্চা সবাই
না না
তো বিনা তো
ফেটে যেতে পারে।
না, আমি
বিনা কামড় যাইতে পারে।
তখন আমার আমি আমি ব্যাগ নিতে গেছিলাম, আমার ব্যাগ তখন আমি পড়ে
আয় ছোট,
তাই লেগেছে?
ওদা এরা দিদি দিদি
কমে
আসো, দিদির সঙ্গে যাবো, আসো, ভু যাবো, আসো।
চলো পুচু, চলো চলো, বাই বাই, চলো।
বিনা তো উঠে নাই।
পাখি দিদি ব্রাশ করেছো? করনি? তাড়াতাড়ি ব্রাশ করে নাও, যাও। ব্রাশ খুঁজে পাচ্ছ না?
যেখানে উল্টা ভাবে হয়, উল্টা ভাবে এত পরে তো পরে মারবো তো বিরাই দিয়ে যাবা তো বিরাই ফেলবার না
তাই?
হ্যাঁ চলো চলো চলো,
চলো
বাই, চলো বাই,
আমার বাড়ি চলো।
রেখে আসো ওটা, রেখে আসো, পিসি বাড়ি রেখে এসো। যাও যাও যাও, রেখে আসো। তা ভেঙে যাবে তখন পিসি মাপবে কিন্তু। চলে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, ওটা নিয়ে আসো, আস্তে আস্তে নিয়ে আসো। আসো আসো, চলো চলো চলো। হ্যাঁ ওইখানে রেখে আসো, চলো চলো। হ্যাঁ চলো, তুমি চলো, পিসি বাড়ি রেখে আসো, চলো। রেখে দাও, ওই যে দিদি রেখে দিয়েছে, রেখে দাও, চলো।